প্রকৃতির সাজবদলের সঙ্গে আরেকটা মেলাতেও এখন সেজে উঠেছে বিশ্বভারতী প্রাঙ্গণ। যা কিছু নান্দনিক, যা কিছু শোভন, সুন্দর, শিল্পসম্মত, তারই এক মন ভরানো পসরায় ভরে গেছে প্রান্তটুকু। নাম তার নন্দন মেলা। শিল্পগুরু নন্দলাল বসুর জন্মদিন তেসরা ডিসেম্বর। সেই উপলক্ষে প্রতি বছর পয়লা ও দোসরা ডিসেম্বর বসে নন্দন মেলার আসর। বিশ্বভারতীর প্রতিষ্ঠার সময় থেকেই কলাবিদ্যা চর্চার আলাদা অংশের জন্য স্থির প্রতিজ্ঞ ছিলেন রবীন্দ্রনাথ। তাই কবি উনিশশো বাইশ সালে বিশ্বভারতীর কলা ভবনের অধ্যক্ষের দায়িত্ব দেন শিল্পী এবং রবীন্দ্র ভাবধারার একান্ত অনুসারী নন্দলাল বসুকে।